আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনার সাথে কথা বলবো অন্ডকোষে গুটি গুটি বা সেবাসিয়াম সিস্ট বা অন্ডকোষে মুক্তদানার মতো যে সমস্যাটা হয় তা নিয়ে। অনেকেই অন্ডকোষে যে গুটি গুটি হয় বা গোটা হয় বা যে মুক্ত দানার মতো হয়, অনেকে অনেকে অনেক রোগ বলে। আসলে মূলত এটা হচ্ছে আপনার সেবাম সিস্ট বা সেবাসিয়াস সিস্ট। এর ভিতরে সাদা তরল পদার্থ থাকে, এটাকে বলে সেবাম বলা হয় বা সেবাসিয়াম সিস্ট বলা হয়। কিন্তু কোনো কারণে ইনফেকশন হলে বা পেকে গেলে বা ভেতরে পুঁজ হয়ে গেলে আসলে এটা দেখে যায় এবং আস্তে আস্তে ধীরে ধীরে বড় হয়ে যায়। এটা আসলে যৌনাঙ্গে, পেনিসে, অন্ডকোষে, বিসিতে হইতে পারে এবং আস্তে আস্তে ধীরে ধীরে একটা দুইটা দুইটা তিনটা এরকমভাবে বাড়ে। এখন আমি আপনাকে কিছু ছবি দেখাবো, দেখেন। এটাও সেবাসিয়াম সিস্ট, এটাও আপনার সেবাসিয়াম সিস্ট, এটাও কিন্তু আপনার সেবাসিয়াম সিস্টই। এগুলো একটা দুইটা দুইটা তিনটা হয় এবং এটা পেনিসের মাথায় হইতে পারে। তো আমি আমার পরিচয়টা দিয়ে নিই। আমি হচ্ছে কমিউনিটি প্যারামেডিক চিকিৎসক মোহাম্মদ রুবেল মিয়া। আমি মা ও শিশু চর্মরোগ, যৌনরোগ ও মেডিসিনে অভিজ্ঞ। এ হচ্ছে বিষয়। আমার বিএনএমসির যে নং তেরো একষট্টি, এ হচ্ছে বিষয়। তো আসলে মূলত এটা বিভিন্ন কারণে হয়ে থাকে। তার মধ্যে সবচেয়ে বেশি জটিল কারণগুলো হচ্ছে এখানে দেওয়া আছে। বেশিরভাগ হচ্ছে আপনার সেবাসিয়াম যে সেবাসিয়াম যে গ্ল্যান্ড আছে ওগুলো ব্লক হয়ে গেলে, লোমকূপ ফুলে গেলে, ত্বকে কোনো ধরনের আঘাত লাগলে, পুরুষদের যদি অতিরিক্ত টেস্টোস্টেরন হরমোন নিঃসরণ হয় তার জন্য হইতে পারে, অথবা আপনার হস্তমৈথুন, স্বপ্নদোষ এই জাতীয় অভ্যাস থাকলে বা ব্লু ফিল্ম দেখার অভ্যাস থাকলে এই ধরনের সমস্যাগুলোর কারণেও এগুলো হয়ে থাকে। তো এগুলো আসলে হইলে কীরকম লাগে একটা রোগীর বা একটা মানুষের, মাঝে মাঝে আনকমফোর্টেবল লাগে, অস্বস্তি লাগে, চুলকায়, কখনো ব্যথা করে, কখনো ব্যথা করে না, কখনো চুলকায়, কখনো চুলকায় না, এবং আস্তে আস্তে ধীরে ধীরে বাড়ে এবং কারো কারো ব্যথা হয়, কারো কারো ব্যথা হয় না, এবং বেশিরভাগ সময় চুলকায়, অস্বস্তি লাগে এবং খুব বেশি হয়ে গেলে অবস্থা খারাপ। তো এরকম যদি নর্মাল হয় তাহলে নর্মালের জন্য এই ওষুধগুলোই যথেষ্ট। আর খুব বেশি সিরিয়াস হলে অতি দ্রুত একদিন ডাক্তার দেখাবেন, আর পরামর্শের জন্য কল দিতে পারেন। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।